মিথ্যা কথা কিল্লাই শিখাইলি?
সন্তানের জন্য একজন মা কিভাবে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, জনসম্মুখে নাকে খড় দিতে হচ্ছে, ভিডিওটি দেখেন, ভিডিওটি দেখেন ভাই, বিশ্বাস করেন খুব খারাপ লেগেছে। সন্তানের কারণে একজন মায়ের সাথে এমনটা করা আমি মনে করছি ঠিক হয় নাই, এটি অন্যায় হয়েছে। ভুল করেছে সন্তান, দোষ করেছে সন্তান, সেই সন্তানের ভুলের মাসুল একজন মাকে এভাবে জনসম্মুখে সালিশ বৈঠকের মধ্যে না দিলে কি হতো না? সমাধানের রাস্তা কি আর ছিল না? এই মাটাকে যে এতগুলো মানুষের সামনে নাকে খড় দেওয়ালো, এটা কেন হলো? সেই মায়ের অপরাধ হচ্ছে সন্তান অন্যায় করেছে, সন্তানকে বাঁচানোর জন্য কয়েকটি কথা তাকে শিখিয়ে দেওয়া হয়েছে, যে কথাগুলোকে আমরা বলি মিথ্যা কথা, যে এভাবে বলিস বাবা, না হলে তোকে মানুষে মারবে, তোকে মানুষে মারুক, আমি মা হয়ে সেটা দেখতে পারবো না। একজন মা যেটা করে আর কি, সন্তান অন্যায় করার পর সেটার প্রতিক্রিয়া যখন খারাপের দিকে চলে যায়, একজন মা যেটা করে সন্তানকে বাঁচানোর জন্য কয়েকটা মিথ্যা কথা শিখিয়ে দিয়েছিল, যার ফল এই মায়ের সাথে ভিন্ন রকমভাবে ঘটে গেছে। কেন সন্তানকে মিথ্যা কথা শিখিয়ে দিলি? দে নাকে খড় দে, আর শিখাবি, সন্তানকে প্রশ্রয় দিবি, সন্তানকে আশকারা দিবি। ঘটনাটি ঘটেছে গতকালকে 3 তারিখ, 3 মে, ফেনীর পাঁচগাছিয়াতে। মুহূর্তের মধ্যে এটি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। ওই ছেলে অন্যায় করেছে কি, মানে কারো কোনো জিনিস চুরি করেছে। চুরি করার অপরাধে যাদের জিনিস বা বস্ত্র চুরি হয়ে গেছে, তারা অভিযোগ দায়ের করেছে গ্রামের যে মাতব্বর আছে না, তাদের কাছে। অভিযোগ করার পর বৈঠক বসে রাতের বেলায়। তো সেই বৈঠকের মধ্যে প্রমাণিত হয় যে এই মা তার সন্তানকে মিথ্যা কথা শিখাইছে যে এটা করি নাই বা চুরি করি নাই। তো পরবর্তীতে এটা মানে প্রমাণিত হয়ে যায় যে ওই ছেলেটাই চুরি করছে। তো এই অপরাধে কেন মা হয়ে সন্তানকে প্রশ্রয় দিলি, কেন মিথ্যা কথা শিখাই দিলি, দে নাকে খড় দে? সেই মা বাধ্য হয়েছে নাকে খড় দেওয়ার জন্য। ঠিক আছে? হ্যাঁ, আমি হাজার বার মানি তার সন্তান অন্যায় করেছে, অপরাধ করেছে, চুরি করেছে, অন্যের জিনিসের উপর হাত দিয়েছে। সমাধান কি অন্যভাবে করা যেত না? যেত। ওই ছেলেটাকে কয়েকটা চড়থাপ্পড় দিলে বা অন্যভাবে শাস্তি দিলে দেওয়া যেত, কিন্তু একজন মাকে জনসম্মুখের মধ্যে এভাবে নাকে খড় দেওয়াটা কি সারা দুনিয়ার মাকে অপমান করা হয়েছে না? হ্যাঁ, তো যাই হোক ভাই, এটা খুব খারাপ লেগেছে। এটা আমি বোধগম্য করছি না, এটাকে আমি সাপোর্ট করছি না। সন্তানের জন্য মা বাবাকে এভাবে হেয় হতে হবে? গ্রামের মাতাব্বর হয়েছেন আপনি, সালিশটাকে অন্যভাবে সমাধান করতে পারতেন, ক্ষমা চাওয়াইতেন, দরকার পড়লে তাকে থানায় দিতেন, পুলিশ হেফাজতে দিতেন, কিন্তু এতগুলো মানুষের সামনে আপনি একজন বুজুর্গ হয়ে, গ্রামের মাতব্বর হয়ে আপনার কাছে মা নাই? হ্যাঁ, আপনি বোঝার উচিত ছিল। এই যে এই মা এখন মানুষের সামনে মুখ দেখাবে কিভাবে? কিভাবে দেখাবে বলেন, কিভাবে দেখাবে? এটা কখনো চিন্তা করেন নাই? যদি এটার হিতে বিপরীত ঘটনা ঘটে যায়, কি করবেন? আরে ভাই, বর্তমানে কোন মানুষটা ভালো আছে আমাকে সেটা বলেন। সে হয়তো টুকটাক কিছু চুরি করে ফেলেছে, কিন্তু দেশের মধ্যে এর চাইতেও বড় বড় জিনিস চুরি হয়ে যাচ্ছে, লুটপাট হয়ে যাচ্ছে। তাদেরকে তো এই ধরনের শাস্তি দিচ্ছেন না, তাদের মা বাবাকে তো এভাবে ডেকে আনছেন না। সামান্য এই কি কয়, ঝাড়ু, বদনা, এটা সেটা টুকটাক জিনিসগুলো চুরি করার অপরাধে মানুষ যে শাস্তি পায়, এই শাস্তি যদি প্রকৃত অপরাধীরা, বড় বড় চোরেরা যদি পেত, এই দেশ বহু আগে উন্নত হতো। বুঝতে পেরেছেন? তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি ভাই, খারাপ লেগেছে পার্সোনালি, কারণ মা তো ভাই, মা তো আমার কাছেও আছে ভাই, মা আপনার কাছেও আছে ভাই। মায়ের সম্মানের দিকে তাকিয়ে জিনিসটা আমি নিতে পারি নাই। তো আপনাদের মতামত কি কমেন্টে লিখে জানাই দিয়েন যে এই লোকটা মাতব্বর যিনি হাতে লাঠি নিয়ে এ মাকে সবার সামনে নাকে খড় দেওয়াইছে, এটা কি কাজটা ঠিক করেছে কিনা কমেন্টে লিখে জানাই দিবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।